এই দেখেন দুম্বা, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর দুম্বা। এই দুম্বার দাম আছে বললাম, একটা দুম্বা একশো একশো দিনার।
হ্যাঁ ভাই, খামো শান্তি আছে।
কাম শান্তি আছে, মানে তিন ঘন্টা ডিউটি, কোনো ঝামেলা নেই।
তিন ঘন্টা ডিউটি শেষ, খানা পিনা কুয়েতে সব দেয়।
কানা সিনা কুইতি সব দিয়ে তিন ঘন্টা ডিউটি না।
এখানে আড়াই লাখ টাকা লাগে।
এই দুম্বার কাজ আইতে আড়াই লাখ। আসসালামু আলাইকুম গাইস।
টাকা লাগে।
এই দেখেন দুম্বা, আমার বন্ধু দুম্বা ভালো কুয়েত। এই যে আয় হচ্ছে শালা, কি খাইতেছস তোরা? খাওয়ান দিছে না? এই যে আমার বন্ধু এই দুম্বাটি ফালে। এটা কয়টা আছে?
সপ্তাহ লাগাইয়া আছে মনে হয় একশো পনেরোটা।
একশো পনেরোটা দুম্বা আছে। বেতনটা তোর কেমন দেয়?
ও তো দিয়ে রাখে তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা স্যালারি দে।
হুম, না এরকম থাকুন
এই যা আপনি যা, একশো স্যালারি একশো তিরিশ টাকা দে, আবার খাবার দাবার দেয়নি,
সব
খাওয়ান দেয় একশো তিরিশ টাকা বেতন দে। আমার বন্ধু আছে প্রায় কুয়েত আছে মনে হয় পাঁচ ছয় বছর নাকি নয় বছর, নয় বছর যাবৎ দুম্বার কাজ করতেছে।
নয় বছর।
একশো তিরিশ টাকা বাংলাদেশের আয়ে মনে পঞ্চাশ হাজার টাকা হরিনি,
পঞ্চাশ না আরো ভালো হয়।
আরো বেশি, পঞ্চাশ হাজার থেকে বেশি আসে, ঠিক আছে। অনেকে বাংলাদেশের মানুষ আছেন যে দুম্বার কাজ পছন্দ করেন না, কিন্তু দুম্বার কাজেই টাকা আছে। আবার অনেক কোম্পানির কামে লাভ নাই, এই সত্তর পঁচাত্তর টাকা বেতনে কি করবেন আপনি বলেন তো? এই যে দুম্বার খামে আন, সকালে খাওয়ান দিছে এক ঘন্টা কাজ, বিকালে এক ঘন্টা, বড় জোর দুই ঘন্টা, বড় জোর তিন চার ঘন্টা কাজ আছে, আর বেশি কাজ নাই, ঠিক আছে না?
তিন ঘন্টার হাত আছে।
তিন ঘন্টার কাজ আছে, তিন ঘন্টা সারাদিনে তিন ঘন্টা কাজ। এই তিন ঘন্টার কাজের ভিতরে আপনার বেতনটা চিন্তা করেন একশো তিরিশ দিনার, আর খাওয়া দাওয়া কুয়েতে দেয়, আর একটু থাকতে হয় মরুভূমি এটাই। আর কোম্পানি থাকবেন আরামে, মরবেন ফ্যাটের বুহে, এই অবস্থা আর কি। ক্লিনার কোম্পানি আইসেন না, আইসে লাভ নাই, মাত্র পঁচিশ পঁচাত্তর দিনের বেতন কিছু হয় না, ঠিক আছে। দেখেন আমার বন্ধুর এআডি, এই দুম্বাটি, এই দেখেন দুম্বা, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর দুম্বা। এই দুম্বার দাম আছে বললাম, একটা দুম্বা একশো একশো দিনার উপরে, একশো বিশ দিনার, ঠিক আছে। আর ওই জায়গায় আছে সাদা, আরও ছাগল আছে ওই জায়গায়, ছাগল, সাদা ছাগল আছে, দুম্বা আছে। এই যে পানিতে এইভাবে, ঠিক আছে। কাম মোটামুটি সহজেই, ঠিক আছে, তবে আপনার একটু থাকতে হইব, একটু কষ্টে, মরুভূমি থাকতে হইব। এই
এটা কোনো কষ্ট আছে?
খুব ভালো কাম, ফেরে
এটা এটা ফ্রেশ কাম। শুনেন কি বলে, কামটা কীরকম ভাই?
খামো শান্তি আছে।
কাম শান্তি আছে, মানে তিন ঘন্টা ডিউটি, কোনো ঝামেলা নেই।
তিন ঘন্টা ডিউটি ব্যাস, খানা পিনা কুয়েতে সব দে।
খানা পিনা কুয়েতি সব দিয়ে তিন ঘন্টা ডিউটি না।
হুম।
তবে এই কামটা বাংলাদেশের লোক বেশিরভাগ অপছন্দ করে। অপছন্দ করার কারণ কি আমি বুঝলাম না। এটা আপনি কি বুঝেন কিছু?
ও দিতে তার চাহিদা
যার তার চাহিদা, কিন্তু আপনার মতে কাজটা অনেক ভালো।
চাহিদা আমার কাছে অনেক ভালো।
তিন সকালে দেড় ঘন্টা, বিকালে দেড় ঘন্টা কাজ শেষ। হ্যাঁ,
হুম।
সকালে দিন দেড় ঘন্টা, বিকালে দেড় ঘন্টা,
কোম্পানি তাও আর আঁকা মারিয়া টানাটানি করো, বাড়িত খান্দাখাটি করো, বউরে বিকি দেও, এরপরে কিস্তিওয়ালা বাড়িতে এগুলা সবচেয়ে ভালো।
সাড়ে সাত লাখ টাকা লাগে আইতে।
আর এখানে আড়াই লাখ টাকা লাগে।
এই দুম্বার কাজ আইতে আড়াই লাখ টাকা লাগে। আর অনেক দালালে তিন লাখ টাকা লয়ে যায়। সব দালাল তো একরকম না, কিছু কিছু লোক একটু বেশি নেয়, কিছু লোক কম নেয়, আবার কিছু লোক এক লাখ টাকা তো আয়া করে নাকি।
না। হুম।
এটা তো কুয়েতিরা কোনো টাকা নেয় না, এই যা ভিসাটা দেয় হ্যাঁ টাকাটা নেয় ফ্রি ভিসা।
না না, ফ্রি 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 খাদিম দিছে ফ্রি।
কিন্তু ওই যে কিছু যে ভিসাটা দিব কুয়েতি, হ্যাঁ কিছু টাকা নেয়, কিন্তু এমনিতে কুয়েতিরা কোনো টাকা তো নেয় না, নেয় নেয় না।
না।
আমরা বাঙালিরা টাকা নিই। যেমন আমি ভিসা পাইছি, আমি একজন লোকা নাম, এই এক লাখ দুই লাখ টাকা নেই। আবার অনেকজনে চার লাখ পাঁচ লাখ টাকা নেয়, নেয় না?
হুম।
নেয়। কিন্তু এই কোম্পানির কাজেতে কাজ ভালো, পঞ্চাশ হাজার টাকার উপরে বেতন পরে, খাওয়া দাওয়া সব মালিকের দেয়। কাজ হচ্ছে তিন ঘন্টা, তিন ঘন্টা মানে দেড় ঘন্টা, দেড় ঘন্টা, ছয় তিন ঘন্টা কাজ শেষ,
ও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা কাজের উপরে কোনো কাজ নেই, এটা মারামারি নেই তো, খানা দিলেছি শেষ আর কি।
কাজ নাই। ঠিক আছে, এই যে দুম্বার কাজ, খানা দিছে, পানি দিছে, শেষ। আরেকবার বিকালে কাম শেষ,
খানা বানাইমু, খাইমু, ঘুমাইমু, কথা কইমু।
বাস। খানা বানাইবে, ঘুমাইবে, বাস খালাস। ওকে ভাই, ভাই আল্লাহ হাফেজ।